কি ব্যাপার সুমন ভাই, এত হাসাহাসি কিসের?
হ্যাঁ হ্যাঁ
এত হাসাহাসি কিসের, ঘটনা কি?
হ্যাঁ ঘটনা আরে হালাই কইস না, এই বেটাই কইতেন যে এত হাসির কথা পাই, শুনলে হাসতে হাসতে মরে যাবি।
জবান ফুটে আছে নাকি?
আরে না, জবান ফুটে নাই, জবান ফুটে নাই তাই এত হাসির কথা কয়, জবান ফুটলে তো হাসতে হাসতে মরে যাবি বেটা।
আরে আমি ঠিক তোমার কথা।
আরে চুটকি কয় বেটা?
হ্যাঁ বাবাই চুটকি কয়।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
হ কয় কি জানোস, দুই মাতাল বাসে উঠছে রাত বারোটার দিকে।
হ্যাঁ।
একজন সামনে বলতেছে যে আমারে সামনে কলা বাগানে নামাই দিয়েন,
তারপর
আর কিছু হয় নাই।
এইটুকু শোনাই এত হাসাহাসি, বাকিটুকু শুনলে কি করবা কে জানে।
একটা কই বনবি ক ক।
না না, আমার চুটকি শোনার দরকার নাই, তোমার বন্ধুর চুটকি তুমিই শোনো। আসতে কইলে শুনে না, আবার বন্ধুর চুটকি শুনে। হ্যাঁ
কি রে, কি হয়েছে তোর? তুই এইভাবে হাসতাছস কেন?
বাবার কথা শুনছোস?
আচ্ছা, বোবার কথা শুনবো, বোবা কথাই কইতে পারে না যে বোবার কথা কেমনে শুনবো।
সে কথা কইতে পারে না ঠিক আছে, কিন্তু সে চুটকি কয়।
তোর কথা আর মাথা মুন্ড করলে আমি কিছুই বুঝতে পারতাছি না। বোবা যে বেচারা কথাই বলতে পারে না, সে আবার চুটকি শোনাইবে কিভাবে? তোর কি মাথা নাট বল্টু দুই একটা পইরা গেছে নাকি?
আমার কথা বিশ্বাস হইতেছে না তোমার, যাও সুমন ভাইয়ের কাছে যাও, যাই শুনে আসো গা, সে কি রকম সুন্দর সুন্দর চুটকি কয়।
যা তুই যা।
চোন কেমন আছো তুমি, কোথায় যাইতেছো? সেটাকে আবার তোমাকে বলতে হবে মোহন? তুমি আমার সাথে এমন করে কথা বলছো কেন? তুমি আমার সাথে এমন করে কথা বলছো কেন? সবাই জানে এটা তো আমার নর্মাল কথা, সবাই জানে এটা আমার নর্মাল কথা। নর্মাল কথা শোনার আমার ইচ্ছা নাই।
এই এই জায়গায় বসে তোমরা হাসাহাসি করতেছো কেন?
হ হ
হ হ কি হাসাহাসি করতেছো কেন?
হ্যাঁ
হাসাহাসি করতেছো দুইজনে এই জায়গায় বইসা?
আরে বাবাই চুটকি কয়, চুটকি।
হ্যাঁ হ্যাঁ
বোবাই চুটকি
চুটকি কয়, ওই কয় কি পাগলা গারদ থেকে দুইটা পাগল বাইর হয়েছে অনুমতি নিয়া।
হ্যাঁ।
প্রথম পাগলটা হাঁটতে হাঁটতে পুষ্করিণীর মধ্যে পড়ে গেছে, দ্বিতীয় পাগলটা দ্বিতীয় পাগলটা লাফ দিয়ে তারে তুলতে গেছে।
হ্যাঁ হ্যাঁ
পাগলা গারদের ডাক্তাররা তারে প্রশংসা করছে, তারপর আর কিছু হয় নাই।
তারপর তাইলে বোবারে আমারে শোনাইতে বলো।
এই হুনাবি
আ আ আ আ আ আ আ
ওই কইতাছে এটা বড় বড় নাটক, বড় এটা খাচ্চর নাটক, শুনবি?
ধরে মিয়া কাহিনী করো আমার সাথে।
আ আ আ আ আ আ
রাগ করছে মনে হয়।
আ আ
মন খারাপ?
ভালো লাগে না, কিছুই ভালো লাগে না।
হ হ
কি হ
হ, কি হয়েছে?
কি হ? এলাকার সবাই তো মোর লাগে খারাপ ব্যবহার করে, মোর কিছুই ভালো লাগে না।
হ হ
কি হ?
হ।
এই বাইরের বাচ্চা কিচ্ছু কিচ্ছু বুঝতে আসে না, তুই একটু বোঝাই যেত, মেজাজটা গরম হয়ে যাইতে আছে।
আরে বেটা, চয়নের গলায় তো মাইক সেট করা, মাইক যা কয় টাস টাস করে কানে লাগে। আরে বেটা তো বাচ্চা, বাচ্চা এখনো।
তুই আমার এমন করে বলতে পারলি, তুই বন্ধু নামের কলঙ্ক।
হ হ
বাইরের বাচ্চা কিছুই বোঝে না, খালি হা হা করে, সময় আমাকে লয়ে মজা করে, আর ভালো লাগে না।
হ ও হ, সবাই আমাকে লয়ে মজা করে, কিন্তু এখন থেকে আমরা আর কাউরে আমাকে লয়ে মজা করতে দিব না, উল্টা আমরাই সকলের নিয়ে মজা করুম।
আমরা কিভাবে মজা করবো একটু বইলা দে।
আমরা চয়ন নিয়ে মজা করুম, যা খুশি তা।
হ্যাঁ বন্ধু ঠিক বলছিস, ওই আমায় ওই আমায় এমন কষ্ট দিছে, মনে খুব কষ্ট পাইছি রে, মনটা চাই ওর ঠাস করে লাগতে ডাবা বলে দি।
হ হ।
আকাশ মেঘে ঢাকা বাতাস বয়ে যায়, আকাশ মেঘে ঢাকা বাতাস।
ভাই কি কয় ও? গান গায়?
তুই আমার বাইরে গেল, তুই কান্দে কি হয়েছে?
তুই গান গাস কেন? তুই গান গাবি আমি শুনি না কেন?